আজকে হঠাৎ মন চেয়েছে বারো ভাজা খাবো। তো আমার শ্বশুরবাড়ির এলাকায় আমি কখনো বারো ভাজা বিক্রি করতে দেখি নাই। আমাদের উত্তর অঞ্চলে যদিও বারো ভাজা রাস্তায় রাস্তায় বিক্রি করে, মানে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমার শ্বশুরবাড়ির অঞ্চলে আমি কখনোই দেখি নাই বারো ভাজা বিক্রি করতে। আর খেতে যেহেতু মন চাইছে সেহেতু বাসায় বানিয়ে দেখি, যদিও কেনার মতো বেশি একটা স্বাদ হবে না, তারপরেও কি আর করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। বারো ভাজাটা আমাদের উত্তর অঞ্চলের ফেমাস একটা খাবার, বলতে গেলে রাস্তাঘাটে সব জায়গায় পাওয়া যায়। আর এই খাবারটাকে আমরা বারো ভাজা বলে থাকি। আপনাদের অঞ্চলে হয়তো এটার নাম ভিন্ন হতে পারে, তবে একটু কমেন্টে জানাবেন আপনারা কি বলেন। তো বারো ভাজা তৈরি করার জন্য আমি প্রথমে চাউল ভেজে নিয়েছি, তারপরে এর সাথে অ্যাড করব চানাচুর। যদিও এই ভাজা তৈরি করতে বেশ কয়েকটা উপকরণ লাগে, কিন্তু আমার হাতের কাছে এত উপকরণ নাই, আমি সিম্পলভাবে কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করব। চানাচুর অ্যাড করার পরে আমি নিয়ে নিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। আর পেঁয়াজ রসুন দিলে আমার কাছে মনে হয় এটার স্বাদটা বেশি হয়, তাই আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি। এমনিতেও পেঁয়াজ খাইতে আমার কাছে খুব ভালো লাগে, ভর্তা বলেন এমনি সাদা ভাতের সাথেও আমি অনেক সময় পেঁয়াজ খাই। তারপরে অ্যাড করব সরিষার তেল। সরিষার তেলটাও একটু বেশি পরিমাণে নিব, কারণ সরিষার তেলের ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এই ভাজাটা যে তৈরি করছি এটার মধ্যে কিন্তু তেল কম হলে একদমই ভালো লাগে না, তেল বেশি দিলে তারপরেই মজা হয়। আমি কিন্তু ঘরোয়াভাবে একদম সিম্পলভাবে তৈরি করছি, যেহেতু অনেক বেশি খেতে মন চাইছিল, ঘরে ওই রকম বেশি উপকরণও ছিল না, তাই একদম সিম্পলভাবে করার চেষ্টা করলাম। তো আমার সব উপকরণ দেয়া হয়ে গেছে, এখন খুব সুন্দর মতো হাত দিয়ে মসলে মসলে মাখতে হবে। কিন্তু মাখার সময় দেখি অনেকটাই গরম, মানে আমি সুন্দর মতো মাখতে পারতেছি না, এত গরম ভাব বের হচ্ছে ভিতর দিয়ে। তো আমার বারো ভাজা রেডি, খুব মজার একটা খাবার, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই বারো ভাজাটা আমি করছিলাম বিকেলের দিক দিয়ে, আর বারো ভাজা খাওয়ার সময় ফারিস্তার বাবাকে পটাচ্ছিলাম যাতে আমাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যায়। অনেকবার বলছিলাম, আমি ভাবতেই পারি নাই যে সে রাজি হয়ে যাবে, ভাবছিলাম হয়তো রাজি হবে না, আমি এমনি তার সাথে বকবক করছিলাম। ও মা, দু একবার বলার পরেই দেখি সে সুন্দর মতন রাজি হয়ে গেছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি, কারণ যেই মানুষকে 3 দিন 4 দিন লাগাই বলেও রাজি হয় না, সেই মানুষ দু একবার বলেই রাজি হয়ে গেছে। আমাকে বলছে 10 মিনিটের মধ্যে রেডি হতে। আমি মহিলা মানুষ ভাই, 10 মিনিটে কি আর রেডি হওয়া সম্ভব? তারপরেও চেষ্টা করছি খুব তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য, যেহেতু আমার হাজবেন্ড রাজি হয়েছে বেড়াতে নিয়ে যাইতে। কিন্তু বেশিক্ষণ ঘুরতে পারি নাই, ওই যে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তারপর হয়তো 30 মিনিটের মতো একটু ঘুরছি, তারপর আবার বাসায় ব্যাক করা লাগছে। যদিও কম সময় বেড়াইতে পারছি, কিন্তু এটা কোনো ব্যাপার না। আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে আমার হাজবেন্ড আমার কথাটা রাখছে। একটা মেয়ের কাছে এটাই সবচেয়ে বড় পাওয়া। তাহলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।